অগাস্ট মাস থেকে কার্যত গোটা বাংলার রাজনীতি তো বটেই, সমাজ জীবনে, ব্যক্তি জীবনেও যেটা গভীর একটা ছাপ ফেলেছে। আমাদের প্রত্যেকের কাছে ঘটনাটা শুধুমাত্র একটা নিছক দুর্ঘটনা নয়, আমাদের প্রত্যেকের কাছে ঘটনাটা সমান যন্ত্রণার, সমান ব্যথার। কিন্তু একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে, একটা মৃত্যুকে কেন্দ্র করে, একটা অপরাধকে কেন্দ্র করে সারা দিন যেভাবে এক শ্রেণীর মিডিয়া, এবং এটা অত্যন্ত দুঃখজনক যে নির্যাতিতার পরিবারের একাংশ, একাংশ বলতে আমি তার বাবা মাকেই বলছি সোজাসুজি, যেভাবে সেটাকে বারবার করে সামনে আনছেন এবং নিশ্চিতভাবে যার যার নিজের পরিবারের কেউ চলে যায় সেটা তার তার চাইতে তো আর কারো ক্ষতি নয়, তার ক্ষতিটা সবচাইতে বেশি। কিন্তু এই ঘটনার সঙ্গে কেন্দ্র করে যেভাবে তারা রাজনীতির বোরে হিসেবে কাজ করছেন, আমি জানি না সেটা তারা ইন্টেনশনালি করছেন, কনসাসলি করছেন নাকি আনকনসাসলি করছেন। সচেতনভাবে যদি করে থাকেন তবে আমি বলবো, বিনীতভাবে বলবো, হয়তো কথাটা বলার সঠিক সময় এটা কিনা আমি জানি না, সঠিক পরিস্থিতি এটা কিনা আমি জানি না, কিন্তু আমি বিনীতভাবে বলবো যে যদি রাজনীতি, আপনার যদি রাজনৈতিক কোনো উচ্চাকাঙ্ক্ষা থাকে, আপনার যদি এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক কোনো প্রতিশোধ স্পৃহা থাকে, আপনি সরাসরি রাজনীতির ময়দানে এসে রাজনীতির কথা বলুন। আমি রাজ আমি জলে নামবো না অথচ আমি বলবো যে আমি চান করেছি, তা তো হয় না। আমি রাজনীতিতে যদি আমি রাজনৈতিক কথা বলতে চাই, যেরকম আমি শুনলাম, আমি কেন এই কথা বলছি, আমি আপনাদেরই গণমাধ্যম মারফত শুনলাম যে উনি বলছেন যে এই ঘটনাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমি ওনার প্রতি যথেষ্ট, আমি ওনার চেয়ে বয়সে ছোট, উনি যে পরিস্থিতিতে আছেন আমি সমব্যথী, আমি সমব্যথী অনুজ প্রতিম যে দিদি আমাদের ছেড়ে চলে গিয়েছে তার ছোট ভাই হিসেবেই বলবো যে আমরা যেরকম নির্যাতিতার পরিবারের পাশে, অভয়ার পরিবারের পাশে যথেষ্টভাবে সমব্যথী প্রথম দিন থেকে। এই ঘটনা যদি রাজ্য, যেহেতু রাজ্য সরকারি জায়গায় ঘটনাটা ঘটেছে, প্লেস অফ অকারেন্স যেহেতু সরকারি একটা হাসপাতাল, ফলে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে এটা বলেছিলেন, প্রথম যদি কেউ এই ঘটনাকে বলে থাকেন যে রাজ্য প্রশাসনের উপর আপনাদের যদি তদন্ত মনে হয় আরও ক্রস চেক করতে পারেন, সিবিআইকে হ্যান্ড ওভার করার দাবি প্রথম যিনি করেছেন, আমি ক্যাটাগরিক্যালি বলছি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার প্রথম দিন থেকে কেসটাকে মনিটর করেছেন, পুলিশকে যা যা নির্দেশ দেওয়ার দিয়েছেন, পুলিশ যাকে কনভিক্ট করেছিল বা অ্যাজিউম করেছিল যে অপরাধী হিসাবে, কোর্ট শেষ পর্যন্ত গত সিবিআইয়ের যে বিচার এসছে, সিবিআইয়ের যে পেশ করা তথ্যের ভিত্তিতে বিচার, সেই বিচারে তো সেই একই অপরাধী আমরা পেয়েছি, কোনো দু নম্বর, তিন নম্বর, একুশ নম্বর, বাহাত্তর নম্বর তো পাইনি। ফলে আমি এত রকম হিসেব ফিরিস্তি ফর্দ যা পরিবার তার স্বজনকে হারিয়েছে তার সামনে রাখতে চাই না, তথ্য বা ফর্দের বলার সময়টা নয়, কিন্তু আমি এটা অত্যন্ত বলিষ্ঠভাবে শক্তিশালীভাবে বলতে চাই যে যদি রাজনৈতিক কোনো প্রশ্ন, রাজনৈতিক কোনো আপনি কথা বা রাজনৈতিক কোনো তরজায় আপনারা জড়িয়ে পড়েন, সেটা যদি সচেতনভাবে হয় ভালো কথা, যদি অসচেতনভাবেও হয় যে হয়তো কারোর উস্কানিতে, কারোর প্ররোচনায় আপনি একটা রাজনৈতিক কথা বলে ফেলছেন, সবসময় এটা বিনীতভাবে আমি আপনাকে বলছি জেনে রাখবেন, তার উত্তর রাজনৈতিকই হবে, তার উত্তর কখনো অরাজনৈতিক হতে পারে না। আমি যদি বলি, আমি যদি একটা ক্রিকেটের বল করি, তাহলে তো ফুটবলের ব্যাট দিয়ে তার উত্তর হয় না, ক্রিকেটের বল করলে ক্রিকেটের ব্যাট দিয়েই তার উত্তর হবে। রাজনৈতিক কথা বললে আপনারা যেন এই মানসিক স্থৈর্য, এই মানসিক স্থিতি, এই মানসিক শক্তি নিয়ে থাকেন যে তার উত্তর যখন রাজনৈতিক হবে তখন এটা এটা বলে কান্নাকাটি করবেন না, এটা বলে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবেন না যে আমাদেরকে রাজনৈতিক আক্রমণ করা হচ্ছে। আপনি যখন বলছেন যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা হচ্ছে, মুখ্যমন্ত্রী আপনার একার ভোটে ওই চেয়ারে বসে নেই, মুখ্যমন্ত্রী আপনাদের দুজনের দয়ায় বা আপনার মতো যারা সিপিএম সিপিএমের কিছু, আপনি জানি না আপনি কার কার কথা এসব করছেন, কারণ রাজ্য সরকারের বিরুদ্ধে আপনার এক্স্যাক্ট অভিযোগটা কি সেটা তো আমি বুঝতে পারছি না কিছু। আপনার নিশ্চিতভাবে একটা ক্ষোভ আছে, একটা বিক্ষোভ আছে, ক্ষোভ বিক্ষোভ সেটা সঙ্গত যে ঘটনা ঘটেছে, আপনি মানসিক স্থিরতায় নেই, আপনার নিজের মেয়ে চলে গিয়েছে, প্রতিশ্রুতিমান সম্ভাবনাময় চিকিৎসক তিনি যেভাবে তার চলে যেতে হয়েছে অসময়ে, সেটা নিশ্চিতভাবে অত্যন্ত বেদনার, অত্যন্ত যন্ত্রণার। কিন্তু তার মানেই নয় যে আপনি মমতা তা সেই ঘটনাকে শুধুমাত্র কেন্দ্র করে আপনি এক শ্রেণীর রাজনীতি, আমি ক্যাটাগরিক্যালি বলছি আপনি সিপিএমের বোরে বোরে হিসেবে কাজ করবেন, সিপিএমের রাজনৈতিক ঘুঁটি হিসেবে কাজ করবেন। যদি তা হয় তবে তা উত্তর যেভাবে সিপিএমকে আমরা ডিল করি, যেভাবে সিপিএমকে উত্তর করা হয় সেরকমভাবেই আপনাকে উত্তর করা হবে। সেই সময় আপনি শুধুমাত্র অভয়ার নামটাকে সামনে এনে তার পরিবারের একজন হিসেবে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবেন না বলে আমি আশা করব। আর যদি রাজনীতি করতে হয় সরাসরি রাজনীতিতে চলে আসুন, সরাসরি রাজনৈতিকভাবে আপনি যে কোনো স্তরে, পঞ্চায়েত হোক, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভা হোক, আপনার বিধানসভা হোক, লোকসভা হোক, যেখানে ইচ্ছে, যে পার্টি ইচ্ছে, রাজনীতিতে নামুন, রাজনীতিতে এসে রাজনৈতিক কথা বলুন। আমি রাজনীতিতে নামবো না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইবো, এটা আমি মনে করি না কোনো ফলাফলকামী একটা বিষয়। এটা একটা হাওয়ায় কথা ভাসিয়ে দিলাম, দুদিন খবরে দেখালো। আপনি মনে রাখবেন একান্ন দিন পর কিন্তু আর খবরে দেখাবে না। সব কিছুর তো একটা সেলেবিলিটি আছে, সব কিছুর তো একটা, আমি বলছি যে একটা বিপণন যোগ্যতা আছে। আপনারা গণমাধ্যমের কর্মী, আপনারা আরও ভালো জানেন। এখন যদি প্রতিদিন প্রতি ঘন্টায় যদি আপনার চ্যানেল আমাকে দেখান, তাহলে আমাকেও কেউ দেখবে না, আপনার চ্যানেলটাও কেউ দেখবে না। আমি আশা করি সব বিষয়গুলো তারা ভেবে দেখবেন, মাথায় রাখবেন।
অভয়ার বাবা মা রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে বিচারের রায় পড়তে পারলাম না, কেন রাজ্য সরকার তড়িঘড়ি হাইকোর্টে গিয়ে সঞ্জয়ের ফাঁসির দাবি করলো?
রাজ্য সরকার তো ফাঁসির দাবি করছে না, সারা বাংলা ফাঁসির দাবি করছে। আপনারা যদি বলেন যে আপনাদের মেয়ের সঙ্গে যে বর্বরোচিত আক্রমণ ঘটনা ঘটেছে, যাতে আমরা আপনার পরিবারের সবচাইতে বেশি খারাপ লাগা আছে, যন্ত্রণা আছে, কিন্তু আমাদের কারো যন্ত্রণা এতটুকু কম নেই, আমরা প্রত্যেকেই আপনাদের সঙ্গে সমব্যথী। কিন্তু আপনি যদি বলেন যে আমরা অপরাধীর ফাঁসি চাই না, তাহলে আপনি মানুষের পাবলিক সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাটাকে ইকো করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভয়েস রেইজ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের যে কণ্ঠস্বর, মানুষের যে আওয়াজ, মানুষ চাইছে অপরাধীর ফাঁসি, অপরাধীকে কলকাতা পুলিশ বলেছিল সঞ্জয় রায়, এক শ্রেণীর মিডিয়া কিছু লোক বললো যে না সঞ্জয় সঞ্জয় রায় নয়, অন্য কেউ কিংবা আরও কেউ। এবার সিবিআই তদন্ত করলো, যেহেতু তাদের আমাদের ওপর সন্দেহ ছিল বা ইত্যাদি ছিল বা পুরোপুরি বিশ্বাস ছিল না। সিবিআইয়ের তদন্তে কী বেরিয়ে এলো, ফরেন্সিক রিপোর্টে কী বেরিয়ে এলো, যে অপরাধী এখনও পর্যন্ত একমাত্র সঞ্জয় রায় সিবিআই রিপোর্ট দেখছে। কালকে যদি সিবিআই বলে সঞ্জয়ের সাথে ধনঞ্জয় ছিল, আমি বলবো ধনঞ্জয়ও ছিল। আমি তো সিবিআই পেপারের বাইরে দাঁড়িয়ে কথা বলতে পারি না, আমি তো মোহাম্মদ সেলিম নই, বা আমি তো শতরূপ ঘোষ নই যে ইউটিউবে দুটো লাইক বাড়ানোর জন্য চারটে নাম বলবো বানিয়ে, বা এখানে একজন আছে কি ডাক্তার নারায়ণ গোস্বামী সামথিং। তো এরা এসব এসব কুৎসা করেছে, এখন দুগালে থাপ্পড় খেয়েছে সিবিআই থেকে, হাইকোর্ট থেকে। সিবিআই তৃণমূল করে না, যে কোর্ট রায় দিয়েছে সেটা তো কোনো দল নয়, সেটা ভারত, সেটাকে আপনি অমান্য করা মানে আমি দেখলাম যে এক শ্রেণীর সিবি সিপিএমের লোকজন তারা ফেসবুকে লিখছে যে এই বিচার মানি না, বিচারের নামে প্রহসন, এদের নামে মামলা হওয়া উচিত বলে আমি মনে করি। সংবিধান সম্মত আপনার যদি ব্যবস্থার উপর আস্থা না থাকে তাহলে আপনি হয় নকশাল নইলে মাওবাদী। আপনি parliamentary democracy, parliamentary system, federal structure, ভারতবর্ষের কনস্টিটিউশন, তার উপর যদি আপনার আস্থা না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে আপনি সংবিধান বিরোধী কথা বলা মানে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলা, সেটা তারা করবেন না বলে আমি মনে করি। ওনারা যে কথা বলছেন সেটা রাজ্য সরকার, আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের যে আওয়াজ, মানুষের যে দাবি, মানুষের যে কণ্ঠস্বর, সেটাকে ইকো করেছেন, সেটাকে প্রতিধ্বনিত করে সরকারিভাবে যা স্টেপ নেওয়ার, সরকারের প্রধান হিসেবে যা করার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই থাকবেন যে পথে মানুষ থাকবে। আর মমতা বদি যেখানে থাকবে বাংলার মানুষ সেখানেই থাকবে, দুটোকে কখনো আলাদা করা যাবে না। যারা চেষ্টা করছেন করে দেখতে পারেন, সামনে ভোট আছে, আরেকবার হাত পুড়িয়ে নিন, হাত জ্বালিয়ে নিন।
অভয়ের পরিবার নিজেদের অবস্থানে অনড়। যারা বলছেন যে তাদের পেছনে অন্য কেউ রয়েছেন, তাদেরকে দিয়ে কেউ কথা বলাচ্ছেন, কিন্তু তারা বললেন উল্টো কথা যে আমরা কারো দ্বারা প্রভাবিত নই।
আমিও এটা বিশ্বাস করতে চাই যে তারা কারো দ্বারা প্রভাবিত নন। আমরা প্রত্যেকে এটা বিশ্বাস করতে চাই যে যে সময়ের মধ্যে দিয়ে ওরা আছেন সেই সময় রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, অন্যের হয়ে রাজনীতিতে ব্যাট করা, এইসব তারা করবেন না, করতে চাইবেন না, করতে পারবেন না। এইটাই তো আমাদের বিশ্বাস। এতদিনকার একটা মানে আমাদের তো মানে মনুষ্যোচিত কাজ তো সেটাই, মনুষ্যোচিত আমি যা ভেবে আমি যা দেখেছি এখন অবধি তাই তো সেটাই আমার মনে হয়। এখন এর বাইরে কোনো কথা আমি বলতে চাই না, এর বাইরে কোনো আক্রমণ আমি করতে চাই না, কিন্তু আক্রমণ করতে হচ্ছে কারণ ওনাদের ওনাদের ভাষা, ওনাদের বডি ল্যাঙ্গুয়েজ, ওনাদের ওয়ার্ড ভোকাবুলারি, ওনাদের শব্দ চয়ন, ওনারা যে ডিকশনে বলছেন, যে টোনে বলছেন, সেই প্রত্যেকটা কথার মধ্যে রাজনৈতিক সুর রয়েছে এবং সুরটা অন্য একটা নির্দিষ্ট দলের সুরের সঙ্গে মিলে যাচ্ছে, অন্য কোনো সারগামের সাথে মিলছে না। এই স্বরলিপির যে মিল, তার জন্য আমরা বলছি যে এই গানটা ওই ঘরানার, ওনারা ওই পার্টির হয়ে কথা বলছেন। আমরা তো বলছি না যে ওনারা আরজেডির হয়ে কথা বলছেন, জেডিইউ এর হয়ে কথা বলছেন। ফলে নিশ্চিতভাবে ওনারা হয়তো আমি যদি আমি তো বিশ্বাস করতে চাইবো এটাই যে ওনারা কারোর হয়ে কথা বলছেন না, কিছু কথা তাদের ক্ষোভ বিক্ষোভ বলে ফেলেছেন, কিন্তু তারা ক্যাটাগরিক্যালি প্রতিদিন মিডিয়ায়, আজকে অমুক মিডিয়া, কালকে তমুক মিডিয়া, আর নির্দিষ্ট কিছু মিডিয়া, এমন মিডিয়াতে ওরা যান না যেখানে ওদের কাউন্টার কোয়েশ্চেন করা হয়, ওরা নির্দিষ্ট কিছু চুজেন মিডিয়াতে যান। আমি এটা বিশ্বাস করতে চাই না যে ওনারা যান, হয়তো যেতে বাধ্য হচ্ছেন, হয়তো গিয়ে ফেলছেন, কিন্তু এটা যদি চলতে থাকে তাহলে তো মানুষ এটাই বিশ্বাস করবে যে ওনারা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হয়েই কথা বলছেন, ওনারা স্বতঃস্ফূর্তভাবে কথা বলছেন না। সেটা না হোক, সেটা সেই বিশ্বাস যেন আমাদের ভেঙে যায়, আমাদের যদি কোনো ভুল ধারণা থাকে সেটা যেন ভেঙে যায়, সেটাই আমি চাইব।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় এ বিষয়ে বলছেন যে পদত্যাগের দাবি যে কেউ করতে পারে, কিন্তু তা নিয়ে শাসক দল যেভাবে মন্তব্য করছেন তা নাকি নিন্দনীয়, এটাই বলছেন তিনি।
দেখুন, আমি সৌম্যদাকে ব্যক্তিগতভাবে চিনি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ সৌম্য আইচ রায় চাইছেন কংগ্রেস মুখপাত্র হিসেবে, এটা কি শুভঙ্কর সরকারের স্ট্যান্ড, মানে প্রদেশ কংগ্রেস সভাপতি স্ট্যান্ড, নাকি মল্লিকার্জুন খার্গে অর্থাৎ এআইসিসি স্ট্যান্ড, সেইটা আগে সৌম্যদাকে বলতে হবে। সৌম্যদাকে বলতে হবে সৌম্যদা প্রদেশ কংগ্রেসের পিসিসির দিকের লোক না এআইসিসির দিকের লোক, এটা আগে ক্লিয়ার করুক, তারপর এসবের উত্তর দেবো।
এই বিষয়ে শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা পাশে রয়েছেন অভয়ের পরিবারের, তিনি বললেন যে রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের পাশে দাঁড়ানো।
উনার পাশে নেই সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষ। আগে নিজের জায়গা, আগে নিজের জমি, নিজের এলাকায় সমবায় ভোটে হেরে গিয়েছেন, জেলায় অবস্থা ভালো না, বড় নেতা, আমি বারবার বলছি, আমি আগে যে যাদের আক্রমণ করলাম, যাদের নাম বললাম, শুভেন্দুদা তার সঙ্গে এক নয়। শুভেন্দু অধিকারী আমাদের দল দীর্ঘদিন করেছেন, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবেও তার বক্তৃতা, তার কথা বলা, নেতৃত্ব, সাংগঠনিক ক্ষমতা ইত্যাদির ফ্যান ছিলাম এক সময়। ফলে শুভেন্দুদার মধ্যে নিশ্চিতভাবে নেতৃত্বের অনেক কোয়ালিটি রয়েছে, লিডারশিপ কোয়ালিটি রয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা তাকে একটা জায়গায় নিয়ে গেছে যেটা আমি বলবো পলিটিক্যাল সুইসাইডের জায়গায় চলে গেছেন। তারপরেও তিনি, আমি বলছি বারবার করে, বিজেপির মধ্যে যতজন নেতা রয়েছেন পশ্চিমবঙ্গ বঙ্গ বিজেপির মধ্যে, তার মধ্যে সবচেয়ে সম্ভাবনাময়, সবচেয়ে প্রতিশ্রুতিমান নেতা, কারণ তিনি মমতাদি স্কুল থেকে পাশ করে গেছেন। ফলে সে এহেন শুভেন্দু অধিকারীর মুখে এসব মানায় না। তিনি সামনের বিজেপির রাজ্য সভাপতি যদি হতে পারেন আমরা খুশিই হব, দুঃখী হবার কিছু নেই, আমাদের দল একসময় করেছেন। কিন্তু মুশকিল হচ্ছে যে সুকান্ত মজুমদার, তারপরে দিলীপ ঘোষ, তারপর রাহুল সিনহা, তারপরে বাকিরা সবাই, তারা কি আছে শুভেন্দু অধিকারীর সঙ্গে? সেইটা বিষয়। উনি তো সবার সঙ্গে চিরকাল বললেন যে এর অভয়ার পাশে আছে, সন্দেশখালির পাশে আছে, সবার পাশে থেকে বেড়াচ্ছে। ও নিজের পাশে কে আছে একটু এবার গুনে নেওয়ার সময় চলে এসছে আমার মনে হয়।